24x7 news Bengal আপনারা দেখছেন। 11ই মার্চ এই মুহূর্তে আমি রয়েছি স্মৃতি অগ্রণী ক্লাব প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে বসন্ত উৎসব। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত।
উন্নয়নের প্রাণপুরুষ, উত্তর কলকাতার জননেতা, অনুষ্ঠানের শুভ উদ্বোধন। আমাদের প্রত্যেক বছর আমরা মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করি। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন কাশীপুর বেলগেছিয়ার অতীন ঘোষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
উত্তর কলকাতার কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের সদস্য রবীন ঘোষের বিশেষ উদ্যোগে পালিত হল স্মৃতি অগ্রণী ক্লাব প্রাঙ্গণে বসন্ত উৎসব। তৃণমূল সুপ্রিমো ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কলকাতার ডেপুটি মেয়র ও বিধায়ক অতীন ঘোষ আবির ছুঁয়ে এই অনুষ্ঠানের করলেন শুভ সূচনা। আবিরের বিভিন্ন রঙের ছোঁয়ায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন চারপাশের পরিবেশ হয়ে ওঠে রঙিন। উক্ত অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে বড় একের চেয়ারম্যান তরুণ সাহা, কাউন্সিলর অনিন্দ্য চৌধুরী, আনোয়ার খান, কিষান জয়সওয়াল, বুলবুল দাশগুপ্ত সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে সংস্থার অন্যান্য সদস্যদের মধ্যে সহযোগী হন শ্রীকান্ত চক্রবর্তী, অপূর্ব দে, বিকাশ আহির, বন্দনা বিশ্বাস, সর্বাণী ঘোষ সহ অন্যান্যরা।
আমার গানটা বলার মতো কিছু নেই, ওটা একটা মজা, জাস্ট ফান বলা যেতে পারে। কিন্তু আজকে এই কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের উদ্যোক্তা রবীন ঘোষের নেতৃত্বে আজকে এক সুন্দর একটা পরিবেশ, মানে একটা আলোকোজ্জ্বল মোহময় পরিবেশ, তার মধ্যে দিয়েই আমাদের বোনেরা আমাদের আবির দিয়ে রাঙিয়ে দিল। এবং এখানে সবাই আমাদের সাথে, আমরা সবাই এখানে আমাদের দলের সমস্ত সর্বস্তরের নেতৃবৃন্দ কর্মীরা সবাই উপস্থিত ছিলেন এবং সবাই নিজের মতো সাধ্যমতো প্রচেষ্টায় গান গেয়ে অনুষ্ঠানটাকে, কথা বলে অনুষ্ঠানটাকে প্রাণ উজ্জ্বল করে তুলেছে। হোলি উৎসব এবার দোল উৎসব আমাদের জাতীয় জীবনের সবথেকে বড় উৎসব। এই উৎসবের যেমন একটি বৈজ্ঞানিক ভিত্তি আছে, তেমনি এই উৎসবের একটি ধর্মীয় ভিত্তি আছে এবং সেই উৎসবের আরেকটা হচ্ছে সামাজিক মেলবন্ধনের ভিত্তি। কারণ এই রং মাখানোর মধ্যে দিয়ে পরস্পরকে রং মাখিয়ে মনের সমস্ত সংকীর্ণতা মলিনতা দূর করে আমরা যে একজন সমাজবদ্ধ দ্বীপ, আমরা পরস্পরের জন্য, মানুষ মানুষের জন্য এই ভিত্তিটাকে আরও সুদৃঢ় করে এই ধরনের অনুষ্ঠান। আমাদের পুরাকালের ঋষি মুনিরা এই যে অনুষ্ঠান করেছেন, তার যেমনি বৈজ্ঞানিক সামাজিক ভিত্তি আছে এবং ধর্মীয় ভিত্তি আছে, সবটাকেই একাকার করে দিয়েছেন। তো আগামী 14 তারিখ দোল বা হোলি উৎসব সারা দেশ নয়, সারা পৃথিবী জুড়ে এই উৎসব পালিত হবে। এই উৎসবের মধ্যে দিয়ে আমাদের সমাজের যত সংকীর্ণতা আছে, সমাজের যত বৈষম্য আছে সব দূর হয়ে আমরা যাতে সমগ্র পৃথিবীতে মানব জাতি, মনুষ্যত্ব, মানবিকতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত করে আমরা একটা উন্নত সমাজ গড়তে পারি, এই উৎসব তারই আর একটা দিক নির্দেশ করবে।
এবারের দড়িটা কি আপনার কাছে বিশেষ?
দাদা, কি বলবে আজকের এই উদ্যোগে দোল উৎসব?
করেছে রবীন্দা, আমার ছোটবেলার নেতা, এবং রবীন্দা করেছে, আমরা এসছি, তোমরাও এসছো, তোমরা আমার গায়ে আবির আছে আর তোমার গায়ে আবির নেই, এটা চলবে না। খেলবো হোলি রং দেবো না, এরম তো হবে না। কাজে সবাই মিলে দোলের উৎসবে আমরা মেতে যাই, ঠিক আছে।
আমরা প্রত্যেকবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে আবির দিয়ে বসন্ত উৎসবের সূচনা করি, কেননা আমরা মনে করি মমতা ব্যানার্জির সুশাসনে বাংলায় সারা বছর চিরবসন্ত। বাংলা জুড়ে হাহাকার নেই, বাংলায় আজকে খুশির আবহাওয়া এবং বাড়িতে বাড়িতে একটাই আওয়াজ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সেই জন্যে আমরা করি। এবং আমাদের প্রিয় বিধায়ক, বড় চেয়ারম্যান থেকে শুরু করে কাশীপুর বেলগেছিয়ার সমস্ত কাউন্সিলররা সবাই একসাথে এসে আমরা সবাই 2026-এর নির্বাচনের আগে আমরা ঐক্যবদ্ধভাবে চলে এই কাশীপুর বেলগেছিয়া থেকে 50,000 ভোটে তৃণমূল কংগ্রেসকে প্রার্থীকে জেতানোর, এটাই আজ মমতা ব্যানার্জির পায়ে আবির দিয়ে আমাদের সংকল্প।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।